মুসলমান যুবকেরা, আমার নওজোয়ান তরুণ ভাইয়েরা গো, তুমি আমার যুবক ভাইজান সোনা রে, তোমার মতন কত যুবক রাস্তায় ড্রাইভারি করে ভাত খায়, এর উপরও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তুমি কেন পারবা না রে বাবা? তোমার মতন কত যুবক স্কুলে কলেজে পড়াশোনা করে, এরপরও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, অভাব নাই রে বাবা, তুমি কেন পারবা না রে ভাই? এ বাবা যুবকেরা, এ আমার মা খালা গো, আপনার মতন কত মহিলা সংসারের সমস্ত কাজ করে রে মা, এরপরও পর্দা করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, অভাব নাই রে মা, তুমি কেন পারবা না রে মা? আমার মা, ও মা, তুমিও একজন মা, এখানে সভাপতি সাহেবের মা, ও মা, তুমিও একজন মা। ও মা, তওবা করে ফিরে এসো রে মা, কবরের আযাব সহ্য করতে পারবি না রে যুবক।